আমি দুই এক বেলা না খেয়ে থাকবো, তারপরেও চেষ্টা করি আমার ঘর বাড়ি একদম ঝকঝকে চকচকে করে রাখার জন্য। আর আজকে গোছগাছ করার একটা স্পেশাল কারণ আছে। অনেকেই ভাবতে পারে ঈদের জন্য হয়তো বা আমি আমার রুম গুছাচ্ছি, হ্যাঁ সেটা তো আছেই। ঠিক 1.5 মাস পরে আমার হাজব্যান্ড বাংলাদেশে আসছে আমাকে নিতে। সে আসা উপলক্ষে আমি আজকে কাজের বেটি রহিমা হয়ে গেছি। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, এখন আমি একটু টায়ার্ডও হয়ে গেলাম, কারণ একটু রেস্ট নেওয়ার সময় পাই নাই। এই যে আমার রুমের ফাইনাল লুক, আমি হচ্ছে একটু লাইটিংও দিয়েছি এবং এই লাইটিংটা আমি কিন্তু কিনেছি এই মোহাম্মদপুর থেকে, আমার বাড়ির সামনে থেকে এটা কেনা। বাহিরে যতই ঘোরাঘুরি করি না কেন, নিজের বাসায় আসলে মনে হয় যেন শান্তি আর শান্তি। তো সবার আগে আমি আমার বেডটা গুছিয়ে ফেললাম। এখানে ছোট ছোট যে কিউট বালিশগুলো আছে সেগুলা আমি কিন্তু নিজে চয়েস করে কিনেছি। এগুলা বিছানার সাথে সাজিয়ে রাখলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমার বিছানা গোছানো হয়ে গেছে। এরপরে হ্যান্ড মেশিনের সাহায্যে পর্দাগুলোকে ওয়াশ করে ফেলেছি এবং ক্লিন হয় কিন্তু এটা ইউজ করলে। এই মেশিনটা আমি পর্তুগাল থেকে নিয়ে এসেছি সম্পূর্ণ আমার ফার্নিচারগুলো ক্লিন রাখার জন্য। আপাতত আমার রুমের বড় কাজগুলো শেষ হলো, এখন ছোট কাজগুলো যেমন মোছামুছি আর কিছু ছোট ছোট শোপিস আছে সেগুলোকে আমি এখন সাজিয়ে রাখবো। পর্তুগালে এবং বাংলাদেশেও দুই দেশ থেকে আমার যখন যেই শোপিসটা পছন্দ হয় আমি সাথে সাথে কিনে ফেলি। অনেক কিছু আছে যেগুলো আমি ওখান থেকে বাংলাদেশে নিয়ে আসছি সাজানোর জন্য, আবার বাংলাদেশ থেকে নিয়ে যাই পর্তুগালে সাজানোর জন্য। যেমন আমার হাতে যে ব্রাশটা আছে এটাও কিন্তু আমি পর্তুগাল থেকে নিয়ে আসছি শুধুমাত্র মোছামুছি করার জন্য। জিনিসপত্র আমি খুব যত্নে রাখতে পছন্দ করি, যেমন এই যে পুতুলটা, এটা কিন্তু বিয়ের আগের আড়ং থেকে কেনা, তো এগুলো আমি সব যত্ন করে রেখে দিই।
বাবা শোকে
সব পরিষ্কার করছি, মানে আজকে একদম।
তোমার টয়লেটে না অনেক নেল পালিশ থাকে, সেগুলো কই?
নেল পালিশ তো বাংলাদেশে এখন দিয়া
ওয়াও, এই কি কিউট এটা! আল্লাহ, সে তো এটা শেষ হলে বোতলটা আমার দিও, খুব পছন্দ হয়েছে।
এখন এসিটা দিব, রুমটা ঠান্ডা।
মুনাফা লাইটিং লাগাবো না?
অবশ্যই শিগগিরই এখন লাস্ট ফিনিশিং রুম গোছানোর এটাই বাকি আছে।
ভুলে গিয়েছি। ওয়াও, মনোরম পরিবেশ। তুমি কি এখান থেকে ভাইয়ের জন্য ওয়েট করবা?
দেখবো
সাজানজি কখন আসবে?
হ্যাঁ, সাজানজি ঘর আয়া। তোমার এখন একটু সাথে চা হলে খুবই মজা লাগে না?
খুবই ভালো হয়
পরিবেশে চা খাও। আসলে ঘর বাড়ি এরকম একটা জায়গা বা পরিবেশ, মানে নিজের যতটুকুই থাকুক না কেন সেটাই আলহামদুলিল্লাহ। আমার কাছে সব থেকে শান্তির জায়গা আমার রুম, আমার বেডরুম। আমার বেডরুম ছাড়া আমার অন্য কোথাও ঘুম হয় না। যদিও আমি 3টা 4টার দিকে ঘুমাই, তারপর আমার অন্য কোথাও আর ঘুম হয় না। পর্তুগালে আমি এই শান্তিটা পাই না, আমি আমার এই রুমটার মধ্যে যেই শান্তিটা আমি খুঁজে পাই।
সত্যি?
হ্যাঁ, এখন শুধু আমি অপেক্ষা করছি ও আসবে।